হ্যালো ফ্রেন্ডস, স্বাগত UTTARAN ইউটিউব চ্যানেলে। আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে পড়াশোনা করছো। দেখো বন্ধুরা, উচ্চ মাধ্যমিক 2026 semester -IV ইতিহাস যাদের আছে, আজকে আমরা ইতিহাসের unit -3, হ্যাঁ unit -3 যে টপিকটা আছে, যে বিষয়টি আছে, তোমরা প্রত্যেকেই জানো যে revolt of 1857 and its representations, অর্থাৎ 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহ এবং তার উপস্থাপনা। এই যে অধ্যায়টি আছে, এই অধ্যায়টি তোমরা প্রত্যেকেই জানো যে ইতিহাসের এই প্রথম অধ্যায়টা থেকে এসে কি, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর প্রশ্নাবলী 1, শর্ট অ্যান্সার কোশ্চেন, যে সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্ন 1, সেখান থেকে দেখো 1 × 3, অর্থাৎ 3 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রথম অধ্যায় থেকে একটু তোমরা একটু মনে রাখবে যে 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহ এবং তার উপস্থাপনা, এই প্রথম যে অধ্যায়টি আছে সেখানে দু ধরনের প্রশ্ন পড়বে। হ্যাঁ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যেখানে 3 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এটা মনে রাখবে। একটি প্রশ্নের উত্তর, 3 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। অনুরূপভাবে আবার এসে কি, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন 2, হ্যাঁ, সেখানে কিন্তু 4 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, 4 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা একটু ভালো করে তোমরা অধ্যায়টা জেনে নিয়ে, সিলেবাসটা জেনে নিয়ে সেইভাবে বাড়িতে প্রস্তুতি নেবে। এমনিতেই কিছুদিন আগে রেজাল্ট বেরিয়েছে, তোমরা জানো প্রত্যেকেই, হয়তো আশানুরূপ রেজাল্ট হয়নি। যা দেখতে পাচ্ছি রেজাল্টে অনেকে তোমার সাপ্লি পেয়েছে, অনেকে ইতিহাসে কেটে গেছে, সাপ্লি ইংরাজিতে কেটে গেছে। হতাশ হয়েও না, আগামী সেমিস্টার ফোরতে আমাদের একবারে সর্বোচ্চ যে তোমাদের যে সামর্থ্যটা আছে সেটা তোমাদেরকে দিতে হবে। হতাশ হয় না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এবারে আমাদের কিন্তু হাতে কিন্তু সময়ও কিন্তু খুব অল্প, এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তো এই অধ্যায়টি আজকে বুঝতেই পারছো যে বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ, রেবেল অ্যান্ড ব্রিটিশ রাজ, এই যে প্রথম অধ্যায়টা আছে unit -3, হ্যাঁ, তোমাদের 6টা ইউনিট আছে, unit 3, unit 4, unit 5, unit 6। এই unit -3-র যে প্রথম যে অধ্যায়টি আছে revolt of 1857 and its representation, এখান থেকে 3 নম্বরের একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এইখানে আজকে আমরা তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নমান 3 এবং প্রশ্নমান 4-এর suggestion নিয়ে এসেছি। সেই সাজেশনগুলো নিশ্চিত তোমরা জেনে রাখো, পরীক্ষায় 100% কমন পাবে। এখন থেকে বাড়িতে তোমরা তৈরি করো। কিছু কিছু আমি হয়তো প্রশ্নের উত্তরও আমি কিন্তু এই ইউটিউবে লোড করব। তো বন্ধুরা, প্রত্যেকেই জানো যে 1857 সালে মহাবিদ্রোহ, অর্থাৎ পরাধীন ভারতবর্ষের ইতিহাসে 1857 সালে মহাবিদ্রোহ ছিল একটি তাৎপর্যপূর্ণ বর্ণাঢ্য ঘটনা। সেই 1757 থেকে আপ টু 1857 দীর্ঘ 100 বছরের ইংরেজদের, ব্রিটিশ সরকারদের শাসন, শোষণ, নিপীড়ন, অত্যাচার, মানে এই ভারতবর্ষের হিন্দু মুসলিম একত্রিত হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে তাদের দীর্ঘদিনের 100 ক্ষোভ, যার বহিঃপ্রকাশ ঘটেছিল এই বিদ্রোহে। এই বিদ্রোহ নিছকই সিপাহী বিদ্রোহ ছিল না, যদিও এই বিদ্রোহের সিপাহীরা শুরু করলো, এই বিদ্রোহ কিন্তু সিপাহীদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই বিদ্রোহ আস্তে আস্তে সামন্ত শ্রেণীদের হাত ধরে এবং গণ আন্দোলনের রূপ নিয়েছিল। তা এই সিপাহী বিদ্রোহের ইউনিট 3-তে টপিকের মধ্যে কিছু কিছু তোমরা পড়তে পারবে যে সিপাহী বিদ্রোহের কারণ, সেটা রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ, সামরিক কারণ, ধর্মীয় কারণ, এগুলো তোমাদের কিন্তু এবারে খুব ভালো করে দেখে যেতে হবে। নিশ্চিত ওই কারণগুলোর মধ্যে যে কোনো একটি কারণ 3 নম্বরে বা 4 নম্বরে আসতে পারে। তাহলে আমরা মহাবিদ্রোহের কারণ সেটা জানবো, সেখান থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে চলেছে সেমিস্টার 4-তে সেটা আমরা জানবো। তারপরে আমরা জানবো 1857 সালে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণ, এটা 3 নম্বরে বা 4 নম্বরে আসতে পারে। অথবা আমরা দেখতে পারি মহাবিদ্রোহের 1857 সালে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের ফলাফল বা গুরুত্ব, সেটা একটু দেখে যেতে হবে। 1857 সালে মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ, এই কটি প্রশ্ন তোমরা একটু দেখে যাও, নিশ্চিত তোমরা এখান থেকে কমন পাবে। তাই সময় না নষ্ট করে আজকের বিষয় তোমাদের চলে যায়, suggestion টা তোমাদেরকে দেখিয়ে দিই। সুন্দর করে বাড়িতে প্র্যাকটিস করো, এখন থেকে নোটসপত্র তোমরা তৈরি করো, নিশ্চিত কমন পাবে বন্ধুরা। চলে এলাম বন্ধুরা, আমরা suggestion নিয়ে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরব। বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ, Rebels and Raj, উচ্চ মাধ্যমিক semester -IV, প্রশ্নমান 3। দেখে নেবো আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো সেমিস্টার 4-তে তোমাদের আসার সম্ভাবনা প্রবল। নিশ্চিত জেনে থাকো বন্ধুরা, এগুলো তোমরা পাবে। প্রথম প্রশ্ন হিসেবে তোমাদের জন্য রেখেছে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের হিন্দু মুসলিম সম্পর্ক। 2 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? ভিভিআই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3, যেটির আসার সম্ভাবনা প্রবল আমার মনে হয়, মহারানী ঘোষণাপত্রে কি বলা হয়েছে, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য। এটি এখন থেকে তৈরি করে রাখো বন্ধুরা। 4 নম্বর প্রশ্ন, 1857 মহাবিদ্রোহ কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়?
তারপরে 5 নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে টেলিগ্রাফ ওয়্যার বলা হয় কেন? 6 নম্বর প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এনফিল্ড রাইফেলের ঘটনাটা কি? অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ বা তাৎক্ষণিক কারণটি কী ছিল তা লেখো। 7 নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহের ব্যর্থতার 3টি কারণ লেখো। তাহলে এই প্রশ্নমান 3 থেকে আমরা 7টি প্রশ্ন দিলাম, তোমরা এখন থেকে বাড়িতে তৈরি করো। আমি কিছু কিছু নোটস হয়তো এই ইউটিউব চ্যানেলেই দিয়ে দেবো, তোমরা কীভাবে নোটসগুলো লিখবে, হ্যাঁ পয়েন্ট পয়েন্ট দিয়ে কীভাবে লিখবে সেগুলো একটু ফলো রেখো বা সাবস্ক্রাইব করে রাখো। চলে যাচ্ছে আমরা প্রশ্নমান 5। তো আমি এদিকে বলে দিলাম যে এই প্রথম অধ্যায় থেকে 3 নম্বর প্রশ্ন একটি উত্তর দিতে হবে, 4 নম্বর প্রশ্নে একটি উত্তর দিতে হবে। 4 নম্বর প্রশ্নের প্রথম দেখো, প্রথম প্রশ্ন, সিপাহী বিদ্রোহের রাজনৈতিক কারণ কি ছিল? 2, সিপাহী বিদ্রোহের পিছনে অর্থনৈতিক কারণ কি ছিল? 3, সিপাহী বিদ্রোহের সামাজিক কারণ কি ছিল? 4, সিপাহী বিদ্রোহের সামরিক কারণ কি ছিল? 5, সিপাহী বিদ্রোহের ধর্মীয় কারণ কি ছিল? কারণগুলো অবশ্যই তোমাদেরকে দেখে যেতে হবে। suggestion ওই 2-4টি দেখলে হবে না বন্ধুরা, কমন পাবে না, তাহলে কিন্তু আশানুরূপ রেজাল্ট হবে না। 90% রেজাল্ট কিন্তু তোমরা তুলতে পারবে না। এমনিতেই এই সেমিস্টার 3-তে ইতিহাসে অনেকের কিন্তু সাপ্লি এসেছে, অনেকেই কিন্তু 10, 11, 9, 8 এরকম করে নাম্বার এসেছে, 12ও ওঠেনি কিন্তু। মনে রাখবে সেটা এমসিকিউ। এবারে কিন্তু বড় প্রশ্ন, সময়ের একটা হাতে কিন্তু খুব অল্প সময়, এবারে কিন্তু প্রায় 3 মাসের মতো সময় পাচ্ছ। আর হাতের স্পিড, লেখার স্পিড কিন্তু তোমাদেরকে যথেষ্ট বাড়াতে হবে, নাহলে সম্পূর্ণ উত্তর না দিয়ে আসতে পারো তাহলে অনেকটা নাম্বার পিছিয়ে যাবে, কমে যাবে। তারপরে আমরা দেখো 6 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো, সিপাহী বিদ্রোহের গুরুত্ব অথবা ফলাফল আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে কি একটি জাতীয় বিদ্রোহ বলা যায়? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। 9 নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়? তোমার সপক্ষে যুক্তি দাও। তাহলে এই 4 নম্বর প্রশ্নগুলি এবং 3 নম্বর প্রশ্নগুলি এখন থেকে তোমরা তৈরি করে মুখস্থ করে রাখো, নিশ্চিত কমন পাবে বন্ধুরা। ভরসা রাখো, এর আগেও সেমিস্টারগুলোতে কমন পেয়েছো, তোমাদের উত্তর আমি যথেষ্ট মোটিভেট করেছে, তাই suggestion দিয়ে দিলাম প্রথম অধ্যায়। ভালো থেকো, সুস্থ থাকো, বাড়িতে সুন্দর পড়াশোনা করো। ধন্যবাদ।